প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নির্ঝর। নির্ঝর দেখতে শুনতে ভালোই, কিন্তু তার বাবা মা কেউ নেই, থাকে তার নানির কাছে। তো নানি কোলে পিঠে মানুষ করেছে। তো নানি বর্তমানে কিছুই করে না। তো নির্ঝর তার বান্ধবীদের সাথে একটা বাসায় কাপড় সেলাই করে, যেখানে নাকি শাড়ি ব্লাউজ বানানো হয়, সেগুলো বানায়। তো নির্ঝর সেখানে পুঁতির কাজ করে, শাড়িতে পুঁতি লাগায়, ব্লাউজে যদি পুঁতি লাগানো থাকে বা লেস লাগাতে হয় সেগুলোর কাজ করে। নির্ঝর ওখানে গিয়ে যা টাকা পায় তা দিয়ে কোনো মতে চলে, কিন্তু নির্ঝরের বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হবে, কিন্তু সেই পরিস্থিতি নেই। তো অনেকে বিয়ে করতে চায় না, এতিম মেয়ে এ বলে অনেকে খোঁটা দেয়। তো নির্ঝর এখন ইউটিউবে এসেছে। যদি তার ব্যক্তিগত কথা জেনে, তার ভালো মন্দ জেনে যদি নির্ঝরকে কেউ বিয়ে শাদী করতে চায়, নির্ঝর বিয়ে শাদী করতে রাজি আছে। সে বিবাহিত হোক বা স্ত্রী ছেড়ে চলে গেছে এমন পুরুষ হলেও চলবে। নির্ঝরের ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যে নির্ঝরকে পছন্দ করে বিয়ে করবে নির্ঝর তাতেই খুশি। নির্ঝর কোনো কিছু চায় না স্বামীর কাছে, শুধু চায় একটু ভাদর, সোহাগ, ভালোবাসা, আর যাতে সারা জীবন সংসার করতে পারে, কারণ নানি ছাড়া তার কেউ নেই। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।